আজকে আমরা ক্লাসিফিকেশন অফ ট্রায়াঙ্গেলস বা ত্রিভুজের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। পূর্বের একটি ক্লাসে আমরা জেনেছিলাম ত্রিভুজ কি, কিভাবে গঠিত হয় এবং ত্রিভুজের শর্তসমূহ। আমরা কি জেনেছিলাম যে তিনটি রেখাংশ দ্বারা আবদ্ধ ক্ষেত্রের সীমারেখাকে ত্রিভুজ বলে। তিনটি রেখাংশ দ্বারা, এই যে একটা রেখাংশ, এটা একটা রেখাংশ, এটা একটা রেখাংশ, এই তিনটি রেখাংশ দ্বারা আবদ্ধ ক্ষেত্রের যে সীমারেখা এটাকে কি বলা হয়? ত্রিভুজ বলা হয়। এটি হলো ত্রিভুজ। আজকে আমরা দেখব ত্রিভুজের প্রকারভেদ। ত্রিভুজ বাহুভেদে যে ত্রিভুজ বাহু বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার, আবার কোণ ভেদে কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার হয়। তো বাহুভেদে তিন প্রকার কি কি? এই এক নম্বরে হচ্ছে সমবাহু, সমবাহু ত্রিভুজ, মানে যে ত্রিভুজের যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। যেমন এবিসি একটি ত্রিভুজ ধরে নেই, তাহলে এখানে A B equal to B C equal to C A, অর্থাৎ এই তিনটি বাহু সমান হলে আমরা এই ত্রিভুজটিকে বলতে পারবো সমবাহু ত্রিভুজ। আর সমবাহু ত্রিভুজের কোণ তিনটিও কি হয়? সমান হয়। এই যে এ কোণ, বি কোণ, সি কোণ, এই কোণ তিনটি সমান, যার প্রত্যেকটি কোণের মান হয় সিক্সটি ডিগ্রি। এক নাম্বার জানলাম, এক নম্বর বাহুভেদে এক নম্বর ত্রিভুজটি হলো কি সমবাহু ত্রিভুজ। তো দুই দুই আমরা জানব সম সমদ্বিবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজ বলতে বোঝায় যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়। এখানে A B equal to A C, এই বাহু দুটি সমান হলে এই ত্রিভুজটাকে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলতে পারবো। আর সমদ্বিবাহু ত্রিভুজের এই যে সমান যে বাহু দুটি, এই তৃতীয় বাহুটির সাথে যে কোণ দুটি উৎপন্ন করে সেই কোণ দুটি হয় সমান। এখানে কি এই বি কোণ ইকুয়াল টু সি কোণ।
তৃতীয় নাম্বার, তৃতীয় যে ত্রিভুজটি সেটা হচ্ছে কি বিষমবাহু ত্রিভুজ। অর্থাৎ যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। যেমন এ বি সি একটি ত্রিভুজ, এখানে কোনোটা বাহুই সমান নয়। এখানে যে তিনটি বাহু দেওয়া রয়েছে তিনটি বাহুই কি হবে? অসমান হবে, তাহলে তাকে বিষমবাহু ত্রিভুজ বলা হবে। তাহলে আমরা জানলাম বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার, এক হচ্ছে সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু। এবং সমবাহু ত্রিভুজ বলতে বোঝায় যেই ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে কি বলা হয়? সমবাহু। আর যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে সমদ্বিবাহু, আর যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। এখন আমরা জানব কোণ ভেদে তিন ত্রিভুজ তিন প্রকার হতে পারে। এক নম্বর হচ্ছে সমকোণী সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ বলতে বোঝায় কি, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা নাইনটি ডিগ্রি, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা নাইনটি ডিগ্রি তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। আর এই সমকোণী ত্রিভুজের সমকোণী এই সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুটাকে বলা হয় অতিভুজ। আর সমকোণ সংলগ্ন একটিকে বলা হয় লম্ব আর অন্য বাহুটিকে বলা হয় ভূমি। চিত্রে এ বি সি একটিকে সমকোণী ত্রিভুজ। দুই নম্বর জানব সূক্ষ্মকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটি কোণেই সূক্ষ্মকোণ তাকে বলা হবে সূক্ষ্মকোণী ত্রিভুজ। অর্থাৎ সূক্ষ্মকোণ বলতে কি, কোণগুলো নাইনটি ডিগ্রি এর চেয়ে ছোট, সেটাকে বলা হবে কি সূক্ষ্মকোণ। ঠিক আছে, সূক্ষ্মকোণ বলতে কি বোঝায়? সূক্ষ্মকোণ বলতে বোঝায় এই যে সূক্ষ্মকোণ সূক্ষ্মকোণ বলতে বোঝায় কোণের পরিমাণটা কি হবে নাইনটি ডিগ্রি থেকে কি, এই যে নাইনটি থিটা, থিটাকে যদি আমরা কোণ, এই যে এখানে কোণগুলোকে আমি থিটা দিয়ে প্রকাশ করলাম, তাহলে কি হবে কোণগুলো নাইনটি ডিগ্রির চেয়ে ছোট হবে, তাহলে সেটাকে বলা হবে কি সূক্ষ্মকোণী ত্রিভুজ। এখানে ধরে নিলাম এ বি সি একটি কি সূক্ষ্মকোণী ত্রিভুজ, এর তিনটি কোণে কি হবে নাইনটি ডিগ্রির চেয়ে যদি ছোট হয় তাহলে তাকে বলা হবে সূক্ষ্মকোণী ত্রিভুজ। তিন নম্বরটা হলো কি স্থূলকোণী ত্রিভুজ, অর্থাৎ যে ত্রিভুজের যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে বলা হবে স্থূলকোণী ত্রিভুজ। এখানে ধরে নিলাম এ বি সি একটি স্থূলকোণী ত্রিভুজ। স্থূলকোণ বলতে কি বোঝায়? যদি কোনো ত্রিভুজের একটি কোণ, একটি কোণ, কোণটাকে আমরা থিটা দিয়ে প্রকাশ করতেছি, একটি কোণ যদি নাইনটি ডিগ্রি থেকে ছোট আবার একশো আশি ডিগ্রির চেয়ে কি হয় ছোট হয়, অর্থাৎ এই যে কোণটা, এই কোণটা হবে কি একশো আশির চেয়ে ছোট, নাইনটি ডিগ্রি থেকে বড় বড়। যদি এমন একটা কোণ থাকে, অর্থাৎ কোনো ত্রিভুজের একটি কোণ যদি স্থূলকোণী হয় তাহলে সেটাকে স্থূলকোণী ত্রিভুজ বলা হয়। আর বাকি যে কোণ দুটি, এই যে কোণ এ কোণ সরি কোণ এ কোণ সি, এ দুটি কি হবে সূক্ষ্মকোণী হবে। ঠিক আছে, তাহলে আমরা কোণ ভেদেও তিন প্রকার ত্রিভুজ জানলাম। কি কি? এক হচ্ছে সমকোণী ত্রিভুজ, অর্থাৎ যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে বলা হয় কি সমকোণী ত্রিভুজ। আরেকটি জানলাম সূক্ষ্মকোণী, অর্থাৎ যে ত্রিভুজের প্রত্যেকটি কোণ সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলা হয়। আর একটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে স্থূলকোণী ত্রিভুজ বলা হয়। আর আমরা বাহুভেদে সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু এই তিন প্রকার ত্রিভুজ জেনেছিলাম। তাহলে আমরা এখানে ত্রিভুজের প্রকারভেদ অর্থাৎ টোটাল কয় কয়টি কয় প্রকার ত্রিভুজ সম্পর্কে জানলাম? মোট ছয় প্রকার ত্রিভুজ সম্পর্কে জানলাম, তাই না? ছয় প্রকার ত্রিভুজ। এক হচ্ছে কি বাহুভেদে, বাহুভেদে হচ্ছে কি বাহুভেদে হচ্ছে তিন প্রকার, আর কোণভেদে তিন প্রকার। বাহুভেদে তিন প্রকার কি কি? সমবাহু যার তিনটি বাহুই সমান, সমদ্বিবাহু যার দুটি বাহু সমান, আর বিষমবাহু যার তিনটি বাহুই অসমান। এগুলো হলো বাহু ভেদে। আর এদিকে তিনটি ত্রিভুজ কোণ ভেদে। এক হচ্ছে সমকোণী যার একটি কোণ সমকোণ, আর অপর দুটি কোণ কি হবে সূক্ষ্মকোণ হবে, অপর দুটি সূক্ষ্মকোণ। আর আরেকটা জানলাম সূক্ষ্মকোণী ত্রিভুজ যার তিনটি কোণই সূক্ষ্মকোণ, আর স্থূলকোণী ত্রিভুজ যার একটি কোণ স্থূলকোণ, বাকি দুটি কোণ সূক্ষ্মকোণ। ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব থেকে বিবি ম্যাথ একাডেমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে বিবি ম্যাথ একাডেমি পেজটি ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।